আমাদেরকে সবসময় মাঠে নাইমেই আমাদের ইনসাফটা কায়েম করতে হয়, যেটা দেখলাম আমরা সুরভির ক্ষেত্রে, যে মেয়েটার বয়স সতেরো তাকে বাইশ বছর বানিয়ে তাকে আহ রিমান্ডে পাঠানো হয়েছে। যখন আমরা আন্দোলনে ডাক দিলাম, তারপরে দেখা যায় যে তার আজকে মুক্ত হয়েছে। আসসালামু আলাইকুম। আপনারা জানেন বিগত দুই দিন আগে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছিল, তো আজকে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হবিগঞ্জ জেলার প্ল্যাটফর্ম থেকে সদস্য সচিবের যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছিল সেই জায়গা থেকে অনুতপ্ত হয়ে আমাদের ওসি ওসি মহোদয়ের সাথে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছিল সেই জায়গা থেকে আমরা এসেছিলাম মাহাদি সহ ওসি মহোদয়ের যে একটা দুঃখ প্রকাশ এবং তার জায়গা থেকে সে যে অনুতপ্ত, এই বার্তাটা ওনার কাছে দিতে। এন্ড পুলিশ আমাদের বন্ধু, জনগণের বন্ধু, আমরা অবশ্যই আইনকে শ্রদ্ধা করি। সেই আইন প্রক্রিয়ার মাধ্যমেই সে যে আচরণ করেছিল বা তার যে অফেন্স ছিল এটার জন্য আইনি প্রক্রিয়া আমরা তাকে আহ মুক্তও করেছি। সো আমাদের একটাই মেসেজ, আমরা চাই বাংলাদেশে ইনসাফ প্রতিষ্ঠা হোক, সবার জন্য আইন সমান। আর তারই সাথে একটা কথা বলবো, আমরা খুবই দুঃখের সাথে বলতে হয় যে আমাদেরকে সবসময় মাঠে নাইমেই আমাদের ইনসাফটা কায়েম করতে হয়, যেটা দেখলাম আমরা সুরভির ক্ষেত্রে, যে মেয়েটার বয়স সতেরো তাকে বাইশ বছর বানিয়ে তাকে আহ রিমান্ডে পাঠানো হয়েছে। যখন আমরা আন্দোলনে ডাক দিলাম, তারপরে দেখা যায় যে তার আজকে মুক্ত হয়েছে। সো আমরা এইরকম ইনসাফ চাই না, এইরকম বাংলাদেশ আমরা চাই না। আমরা যেই বাংলাদেশের জন্য জুলাই অভ্যুত্থান সংগঠিত করেছিলাম, সেই বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্যে পুলিশকে আমরা সহযোগিতা করব। পুলিশও আমাদের ইনসাফ কায়েমের জন্য যতটুকু করায় ন্যায় থেকে তা যাতে করে সেই আহ্বান জানাবো। আর তারই সাথে হাদি হত্যার দ্রুত বিচারের দাবি জানিয়ে আমরা আমাদের বৈষম্য ছাত্র আন্দোলন হবিগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে হাদি হত্যার দ্রুত বিচারের দাবি জানিয়ে এখানেই আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। শেষ, ঠিক আছে, ধন্যবাদ।